শেষ মুহূর্তে দুর্বার রাজশাহীর ধামাকা, দলে যোগ করলেন পাকিস্তানি ভয়ঙ্কর ব্যাটার। দলের সাথে যোগ দিয়ে সকল দলকে হুমকি দিয়ে একই বললেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ত্রিশে ডিসেম্বর পর্দা উঠবে এবারের বিপিএল এর আসর। বিপিএল এর যাত্রা যখন শুরু হয়েছিল তখনই রাজশাহী দল নিয়েছিল, কিন্তু সময়ের পরিক্রমায় তারাও হারিয়ে গেছেন। দীর্ঘদিন পরে আবারও এই ফ্রাঞ্চাইজি দল বিপিএল এ কামব্যাক করেছেন। এবার রাজশাহী সরাসরিতে চুক্তি করেছেন যেসব ক্রিকেটারকে, এনামুল হক বিজয়, জিসান আলম, তাসকিন আহমেদ, মোহাম্মদ হারিসের মতো ক্রিকেটারকে। তবে বিপিএল শুরুর ঠিক শেষ মুহূর্তে দলে ভেড়ালো পাকিস্তানি উইকেট রক্ষক ব্যাটার মোহাম্মদ হারিসকে। পাকিস্তানের হয়ে ছয়টি ওয়ানডে এবং নয়টি টি টোয়েন্টি খেলেছেন হারিস। এর আগেও বিপিএল খেলার অভিজ্ঞতা আছে তার। সর্বশেষ সিলেট স্ট্রাইকারের হয়ে খেলেছিলেন তিনি। তবে হারিসকে সরাসরিতে এবার দলে ভেড়ালো দুর্বার রাজশাহী। ইতিমধ্যে দলের সাথে যোগ দিয়েছেন মোহাম্মদ হারিস। নিজের আনন্দের কথা তুলে ধরেছেন মোহাম্মদ হারিস। তিনি বলেন, বিপিএল যেহেতু খেলতে এসেছি, নিজের দলকে টার্গেট থাকবে চ্যাম্পিয়ন বানানো, সেই সাথে নিজের পারফরমেন্সটাই বিপিএলটা মাতিয়ে রাখবে বলে আশাবাদী এই পাকিস্তানি ব্যাটার।